হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশে যে সোনালী আঁশ পাট, এই যে বর্তমান আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা দেখেন, এই যে এই পাটটা দেখেন, এই যে এটা, এটা দেখতে পাচ্ছেন, এই পাটটা দেখতে পাচ্ছেন, এইটা এটা আজকে সরাসরি আপনাদের মাঝে দেখাচ্ছি। এই পাটটা বেচা কেনা হচ্ছে, যে পাটটা দেখেন, এই যে পাটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গোডাউনে যে পাট দেখেন, যে দেখেন এখানে কিন্তু অন্তে অনেকগুলো পাট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গোডাউনে যে পাট দেখেন, এটা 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 দেখতে পাচ্ছেন, এই পাটটা আজকে দাম দিয়েছে আজকে যে চার হাজার নয়শো বিশ টাকা, মানে পাঁচ হাজারের মধ্যে আশি টাকা কম, চার হাজার নয়শো বিশ টাকা। এই যে পাটটা দেখতে পাচ্ছেন, বর্তমান আপনাদেরকে আমি যেটা দেখাই, যে পাটগুলো দেখতে পাচ্ছেন, এটা চার হাজার নয়শো বিশ টাকা। আপনারা অবশ্যই জানতে পারবেন যে কোন জেলায় কত টাকা করে পাট বেচা কেনা হচ্ছে, সেই সম্পর্কে আমরা যে কথাটা আমরা বলবো সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন যে এই জেলাটায় যে দেখেন, এই যে পাটটা, এই পাটটা দেখতে পাচ্ছেন, যে পাটটা, এই পাটটা আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমান বেচা কেনার যে আকাঙ্ক্ষা আপনাদের মাঝে আমরা জানতে পারছি যে পাটের চাহিদা কিন্তু অনেক অনেক বেশি পাটের চাহিদা। বর্তমান পাটের যে চাহিদাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে যেগুলো এইগুলো দেখেন, যেগুলো দেখেন, যেগুলো দেখতে পাচ্ছেন, গ্রেড বাই গ্রেড অনুযায়ী কোনো পাটটা পাঁচ হাজারের উপরে বেচা কেনা হচ্ছে বাংলাদেশের কুষ্টিয়া জেলায়, কোনো পাটটা বেশি, কোনো পাটটা কম, এরম স্থায়িত্ব বেচা কেনা। বর্তমান আমরা জানতে পারছি যে পাটের চাহিদা অনুযায়ী ভালো, এটা আজকে বেচা কেনা হচ্ছে। এটা আজকে আমরা দেখতে পেলাম খুচরা, এটা কিন্তু খুচরা বেচা কেনা হলো যে চার হাজার নয়শো বিশ টাকা। আমি বাংলাদেশের যে খুলনা এখনও নির্বাচন সামনে রেখে, যেটা আমরা জাতীয় নির্বাচন আমরা জানতে পারছি, বাংলাদেশের যে নির্বাচন, যে ভোটের মাধ্যমে যে নির্বাচনটা আমরা হচ্ছে, বাংলাদেশের যে নির্বাচনটা রাজভোট, আমরা এটা দেখতে পাচ্ছি যে নির্বাচন সামনে রাখেও কিন্তু পাটের দাম আমরা বৃদ্ধি পাচ্ছি। এটা বর্তমান পাটের এই পাটটার বর্তমান দাম আমরা দেখতে পাচ্ছি যে পাটটার দাম অনেকটা বেশি। কুষ্টিয়া জেলার পাটের দাম এখনও কিন্তু স্থায়িত ভালো, কিন্তু পাট নাই বললে চলে, কয়েক গাড়ি পাট আছে। আমরা সেসব পাটের উপর ডিফেন্স করে পাট বেচা কেনা অর্থ জানতে পারছি। কিন্তু আজকে আমরা জানতে পারছি পাবনা বাজার, যে জানতে পারলাম যে পাবনা এবং কি রাজশাহী, রাজশাহী যে বাজারটা আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী যে বাজার, সেটা পাঁচ হাজার দুইশো থেকে শুরু করে পাঁচ হাজার ছয়শো পর্যন্ত বেচা কেনা হচ্ছে, মানে ছাপান্নশো পর্যন্ত বেচা কেনা হচ্ছে। এবং খুলনা মেটে খুলনা যে ঝুট মেল আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে পাটের সংখ্যা খুবই কম যাচ্ছে, কিন্তু পাটের দাম চাহিদা অনেক ভালো, কিন্তু পাট খুবই কম। বর্তমান পাটের চাহিদা অনেকগুলো বেশি আছে। বর্তমান স্থায়িত্ব বাজার যেগুলো আমরা জানতে পারছি, বর্তমানে যে স্থায়িত্ব বাজার যেগুলো সেগুলো সেগুলো আমি অবশ্যই পাট বেচা কেনা হবে, সেগুলো আমি অবশ্যই পাট বেচা কেনা হবে। সেই পাটটা বর্তমান আমরা দেখতে পাচ্ছি যেগুলো, এগুলো বাংলাদেশের কুষ্টিয়া জেলা গ্রেড অনুযায়ী পাট বেচা কেনা হচ্ছে। এটা একটু নর্মাল জাতীয় পাট, তবু কিন্তু পাঁচ হাজার নয়শো বিশ টাকা বেচা কেনা হচ্ছে। এটা চার হাজার নয়শো বিশ টাকা। আশা করা যায় নির্বাচনের পরে যার পাটগুলো আছে হয় দাম বাড়বে না হয় কমবে, এই এই স্থায়িতভাবে তারা পাট বিক্রি করছে না। কিন্তু তারপরেও আমরা জানতে পেরেছি যে নির্বাচনের পরে পাটের দাম সাতের সাত ধর ধর হয়ে যাবে, এটা আশা করা যায়। এখন দেশ বিদেশে তারা যদি চুক্তির মাধ্যম দেয় তাহলে কিন্তু আমরা সাত হাজার হবে, এটা আশা করা যায়। বর্তমান পাটের দাম এখনও বৃদ্ধি হচ্ছে, বাড়ছে, টেনশন নাই। বড় বড় পাট চাষি, যে বড় বড় ব্যবসায়িক ভাইরা, তারা জানাচ্ছে যে পাট আর কতটি আছে, আর দুই তিন গাড়ি থাকতে পারে এরম আশা আকাঙ্ক্ষা। কিন্তু পাটের দাম তাদের বৃদ্ধি হওয়ার কারণটা এটাই, বিদেশে রপ্তানিত হচ্ছে, এই জন্য পাটের দাম বৃদ্ধি। আবারও জানতে পারবো যে আগামীকালকে যে আমরা তথ্যগুলো জানবো আপনাদের অবশ্যই জানাবো। কিন্তু পাটের দাম আবারও বাড়লো, বাড়তির দিকে, এটা এটা ধারণা করা যায় পাট পাঁচ থেকে সাত হাজার পর্যন্ত হবে এটা নির্বাচনের পরে, এটা ধারণা করা যায়। আবার কমতেও পারে, সে ধারণা কমার সংখ্যা খুবই কম, কিন্তু বাড়ার সংখ্যা অনেকটা বেশি।